আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি ডাক্তার মাসুদ হোসেন। আজকে আলোচনা করব নারী এবং পুরুষের বর্তমানে একটি বিশেষ সমস্যা, ফিজিক্যাল সমস্যা, যেটা খুবই প্রকোপ আকার ধারণ করেছে, সমস্যাটি বেশি বৃদ্ধি পেয়েছে। সেটা হচ্ছে নারী পুরুষের সহবাসের সময় তৃপ্তি অনুভূত না হওয়া, অর্থাৎ তৃপ্তি না পাওয়া, অর্গাজম না হওয়া। এই সমস্যাটি বর্তমানে নারীদের বেশি, বিশেষ বিশেষ করে নারীদের ক্ষেত্রে বেশি। নারীদের সহবাসের সময়, যৌন সহবাসের সময় চলাকালীন এবং সহবাস শেষ হওয়া পর্যন্ত নারীদের যে সুখ অনুভূতি, অর্থাৎ যৌন সহবাসের একটা ফিলিংস, সেটা না পাওয়া, অর্গাজম না হওয়া, এটার কারণ হচ্ছে হরমোনাল কারণ এবং নারীদের যোনিতে এক ধরনের ফ্লুইড সিক্রেশন হয়, সে ফ্লুইডটি পর্যাপ্ত সিক্রেশন না হলে নারীরা সহবাস চলন্ত অবস্থায় এবং সহবাস শেষ হলে তাদের ভিতরে অর্গাজম হয় না, অর্থাৎ অনুভূতি আসে না। আর পুরুষদের ক্ষেত্রে টেস্টোস্টেরন হরমোন বেড়ে গেলে, প্রলেকটিন টেস্টোস্টেরন হরমোনটা কমে গেলে, প্রলেকটিন হরমোন বেড়ে গেলে এবং পুরুষের বিভিন্ন রকমের অনিয়ম খাবার দাবারের এবং দুশ্চিন্তা এবং ঘুম ঠিকমতো না হওয়া, এই সমস্যাগুলো সৃষ্টি হলে পুরুষদের ক্ষেত্রে সহবাসের সুখ অনুভূত হয় না, অর্থাৎ সহবাসের সময় তারা পর্যাপ্ত তৃপ্তি পায় না, ইজাকুলেশনের সময় তাদের ফিলিংস আসে না, অর্গাজম কম হয়। এই সমস্যাগুলো বর্তমানে বেশি। এগুলোর জন্য আপনারা মোটেও ঘাবড়াবেন না, অবশ্যই হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করবেন। ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতিতে হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করবেন। একজন গভর্নমেন্ট রেজিস্টার্ড হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হবেন। সমস্যাগুলো ডিটেলস লক্ষণভিত্তিক আলোচনা সাপেক্ষে চিকিৎসা গ্রহণ করলে আপনাদের এই সমস্যাটা খুব দ্রুত নির্মূল হবে, আপনারা সহবাসে তৃপ্ত হবেন, অর্থাৎ অর্গাজম পরিপূর্ণ হবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।